শতকরা নিরানব্বইটা মানুষ যারা দায়িত্ব পালন করছে তারা সবাই অশিক্ষিত। কথা যদি বাস্তবে না মেলে, আপনাকে বাস্তব উদাহরণ দেখিয়ে দিই, যিনি দায়িত্বশীল মানুষ তার মুখে দাঁড়িয়ে নাই, তাই না? কথা আব্দুল করিম সবই ভুল বলছে। আছে গো, যিনি দায়িত্বশীল মানুষ তার প্যান্টটা টাকনুর নিচে চব্বিশ ঘন্টায় থাকে, যিনি ক্যাশিয়ার, তিনি কিসের দায়িত্বশীল মানুষ? টাকনুর নিচে কেউ যদি প্যান্ট পরে, লুঙ্গি পরে, তো আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার দিকে আল্লাহ কিয়ামতের মাঠে তাকাবেনই না। বলেন এখন তিনি কিসের শিক্ষিত মানুষ? যিনি ক্যাশিয়ার সাহেব, তার স্ত্রীটা ঢং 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 করতে করতে ওই সাগর দিঘি বাজার যাচ্ছে আর ঈদের বাজার করে নিয়ে আসছে। বলেন এখন তিনি কিসের ক্যাশিয়ার সাহেব, কিসের শিক্ষিত মশাই, কিসের শিক্ষিত মানুষ? জি না, এরা তো শিক্ষিত মানুষ নয়। আপনাকে আমি কোন বাক্য দিয়ে বুঝাই? সম্মানিত তিনি ভাই বোন, দায়িত্ব তো তারাই পাবে যারা সলাত আদায় করে, দায়িত্ব তো তারাই থাকবে যারা আসলে বিধানকে বোঝে, দায়িত্বে তারাই থাকবে যারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে। এই সমস্ত লোকদের দায়িত্ব চলে না। সম্মানিত সর্দার সাহেব, সম্মানিত ক্যাশিয়ার সাহেব, সম্মানিত সভাপতি সাহেব, আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, কিয়ামতের মাঠে যদি প্রশ্নের সম্মুখীন হতে না চান, কিয়ামতের মাঠে যদি প্রশ্নের সম্মুখীন হতে না চান, তাহলে এখনই আজকে আইন পাস করা লাগবে। যেই পরিবারে গান বাজনা বাজবে সেই পরিবারে আমাদের সমাজের কোনো দায়িত্বশীল মানুষ অন্তত যাবে না। পারবো না দায়িত্ব আইন পাস করতে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আইন পাস করা উচিত। যদি না করতে পারেন তাহলে হিসাব আপনার সাথে আল্লাহর হবে, আপনি মনে রাখবেন, আপনি বিশ্বাস রাখেন। এই যেটা হাদিস পেশ করে সেটা সেটা মুসলিম এবং মিসকাতের হাদিস। অতএব আপনাকে অনুরোধ করে যাচ্ছি, এই আইন মান্যতা দেওয়ার চেষ্টা করুন। সম্মানিত তিনি ভাই বোন, এর পরের হাদিস, আজকের আলোচনার শেষ হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাইতু আকসারা আহলিহাল ফুকারা। হে পৃথিবীর মানুষ, তোমরা শোনো, আমাকে যখন জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের দিকে উঁকি মারতে বললেন, একটু আপনারা আমার দিকে তাকান, যখন আমাকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি একটু জান্নাতের দিকে দেখেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের দিকে এইভাবে উঁকি মেরে দেখলেন, তখন জান্নাতের অধিকাংশ অধিবাসী শুধু দরিদ্র দরিদ্র, জান্নাতের অধিকাংশ মানুষ শুধু গরিব মানুষ। আল্লাহ নবী বলছেন জান্নাতকে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন, জান্নাতকে আল্লাহ ভরে দিলেন গরিব মানুষ দিয়ে, কিছু ধনী ব্যক্তি। তার মানে জাহান জান্নাতের অধিকাংশ মানুষ হবে দরিদ্র, কিছু ধনী। এরপর আমাদের নবীকে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহর নবী একটু জাহান্নাম দিকে দেখেন তো, জাহান্নামে কারা আছে? তখন আমাদের নবীকে যখন জিবরাইল আলাইহিস সালাম বলেন জাহান্নাম দিকে লক্ষ্য করেন, আল্লাহ নবী বলছেন অত্যালত ফিন নারী ফারাইতু আকসার আহলিহা নিসা। আমাকে আমাকে যখন জিবরাইল আলাইহিস সালাম বললেন জাহান্নাম দেখেন, আমি যখন জাহান্নামের দিকে এইভাবে উঁকি মেরে দেখলাম, তখন জাহান্নামে যারা আছে তারা শুধু নারী আর নারী, শুধু নারী আর নারী। জাহান্নাম বলতে শুধু নারী আর নারী। আল্লাহ জাহান্নামকে পরিপূর্ণ করে দিয়েছে নারী মানুষ দিয়ে, কিছু পুরুষ মানুষ।
সম্মানিত তিনি ভাই, হাদিস সহিহ মুসলিম ও মিশকাত, জাহান্নামকে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন নারীদেরকে দিয়ে, কিছু পুরুষ মানুষকে দিয়ে, আর জান্নাতকে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন পরিপূর্ণ করে দিলেন গরিব মানুষ দিয়ে, কিছু ধনী ব্যক্তি দিয়ে। আপনি কি বলতে পারেন নারীরা এত কেন জাহান্নামী? আপনি কি বলতে পারেন নারীরা এত কেন জাহান্নামী? নারীদের জাহান্নামে যাওয়ার সব থেকে বড় কারণ হলো স্বামীর শুকরিয়া আদায় না করা।